এটার দাম হচ্ছে দুই লাখ একুশ হাজার টাকা।
দুই লাখ
একুশ হাজার টাকা brand new price, full fresh. এই ল্যাপটপটা পেয়ে যাবেন মাত্র বিশ হাজার নয়শো টাকায়।
বিশ হাজার নয়শো।
এইট জেনের দামে টেন জেন পাবেন টেক হেভেনে মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকায়।
হ্যাঁ হ্যাঁ,
Dell এর আই ফাইভের ten gen, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এই মার্কেটে এই রেট কোথাও পাবেন বলে আমি মনে করি না। মাত্র তেত্রিশ হাজার টাকায় আই ফাইভের ইলেভেন জেন, জি সিরিজের প্রসেসর, আইরিস এক্সি গ্রাফিক্স। তো আমাদের প্রতিটা ল্যাপটপের সাথে এইরকম একটা ব্যাগ পাবেন, সাথে একটা ওয়্যারলেস মাউস পাবেন, dual model, Original charger পাবেন এবং হচ্ছে এই মাউস প্যাডটা পাবেন।
wireless mouse. ওকে, Tech Haven থেকে শুধুমাত্র আপনারা অ্যাডভান্স ছাড়া কিন্তু এই ল্যাপটপগুলো নিতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি আমাদের নতুন আরো একটা ভিডিওতে। ভিউয়ার্স, আজকে আমরা ইউজড ল্যাপটপের কিছু কালেকশন দেখাবো। HP থেকে শুরু করে জেডবুক, তারপর Dell এর আছে, ম্যাকবুকও কিন্তু রয়েছে এখানে, Lenovo প্যাডও কিন্তু আপনারা পেয়ে যাবেন সবচাইতে কম প্রাইসে এবং অথেন্টিক প্রোডাক্ট শুধুমাত্র পেয়ে যাবেন Tech Haven থেকে, ঢাকা এলিফ্যান্ট রোড, আলপনা প্লাজার তৃতীয় তলা থেকে। আর বিস্তারিত জানবো, আমাদের সাথে রয়েছেন শরফুদ্দিন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই। অনেক হিউজ কালেকশন দেখতেছি আজকে। এই ল্যাপটপ Tech Haven থেকে কেন কিনবে?
প্রথম কথা হচ্ছে আমাদের প্রোডাক্টগুলো অথেন্টিক পাবেন। সিরিয়াল নাম্বার দিয়ে আপনি যে ব্র্যান্ডের ল্যাপটপ কিনবেন ওই ব্র্যান্ডের ওয়েবসাইটে চেক করতে পারবেন যে ল্যাপটপগুলো অথেন্টিক কিনা।
আচ্ছা, হুম
সেকেন্ড জিনিস হচ্ছে আপনি নিচ্ছেন ইউজ ল্যাপটপ, সুতরাং আপনার আফটার সেল সার্ভিসটা সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট।
রাইট,
যেহেতু ইউজড ছোটোখাটো সমস্যা হতে পারে, তখন আমরা কি সার্ভিস দিচ্ছি ওটার উপর আপনি আমার উপর ভরসা করতে পারবেন।
হুম হুম
ওই ভরসা থেকে আপনি Tech Haven থেকে নেবেন। আর জি জি জি
মানে এই যে ইউজ ল্যাপটপ অনেকে কিনে, অনেক দোকানদার কিন্তু শাটার গ্যারান্টি দেয়, মানে শাটার থেকে বের হয়ে গেলে আর চিনে না।
না না এরকম কোনো কিছু নাই। আমাদের নির্দিষ্ট একটা গ্যারান্টি আছে। এরপরও আমরা কাস্টমারদের জন্য লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি ব্যবস্থা করছি।
আচ্ছা,
আপনি যে কোনো ইস্যুতে আমাদের কাছে নিয়ে আসতে পারবেন, আমরা আফটার সেলস দিব।
হুম,
যে আপনার কাছে বিক্রি করার সময় যেভাবে দিব, আফটার সেলসটা সেভাবে দিব।
আচ্ছা, ধরেন আমি আসতে পারলাম না, সেক্ষেত্রে আমি যদি ঘরে বসে অর্ডার করি?
জি, আপনি কুরিয়ার করতে আপনি কুরিয়ার অর্ডার করতে পারবেন, কোনো অগ্রিম টাকা লাগবে না। আপনি একটা একটা শার্ট, একটা পাঞ্জাবি যেভাবে অর্ডার করেন ঠিক সেভাবে ল্যাপটপটা আপনার বাসায় যাবে। আপনি ল্যাপটপ ওপেন করবেন, ওপেন করে চালাবেন কিছুক্ষণ, কিছুক্ষণ চালাই দেখবেন, যদি আপনার ভালো লাগে আপনি তাহলে পেমেন্ট দিবেন, ফুল পেমেন্ট দিবেন, না হলে আপনি রিটার্ন করে দিবেন।
আচ্ছা, হুম, আচ্ছা, দেখেন Tech Haven থেকে শুধুমাত্র আপনারা অ্যাডভান্স ছাড়া কিন্তু এই ল্যাপটপগুলো নিতে পারবেন। ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে নিতে পারবেন। যদি আপনাদের পছন্দ না হয় আপনারা কিন্তু সাথে সাথে রিটার্ন দিয়ে দিবেন। এত সুন্দর পলিসি শুধুমাত্র Tech Haven থেকে কিন্তু সম্ভব।
জি জি অবশ্যই।
আচ্ছা, আজকে কি থেকে শুরু করবেন ভাইয়া?
আজকে আমাদের কাছে আপনি দেখাচ্ছেন অলরেডি অনেকগুলো ল্যাপটপ আছে। আমি প্রথম আমি সবচেয়ে মানুষের যেটা আকর্ষণ ম্যাকবুক, কম দামে ম্যাকবুক চাই।
হুম, ম্যাকবুক।
আমাদের গত দুই মাসের সবচেয়ে বেশি ইনকোয়ারি ছিল যে ম্যাকবুক কখন আসবে।
আচ্ছা,
তো আমরা আসলে বেস্ট ডিল না পেলে আমরা নিজে আনি না, কারণ আপনাদেরকে দিতে হবে। তো যদি আমি প্রথম দেখাই, একদম স্লিম ম্যাকবুক এয়ার এবং এতটা লাইট ওয়েট আর একদম অরিজিনাল কালার, ফুল ফ্রেশ, কোথাও কোনো ডেন্ট স্ক্র্যাচ পাবেন না।
হুম হুম হুম, ওয়াও, আচ্ছা, একেবারেই কিন্তু ফ্রেশ। হ্যাঁ,
জি একদম ফ্রেশ। এই যে এটা হচ্ছে ম্যাকবুক এয়ার দুই হাজার সতেরো মডেল।
আচ্ছা,
একটু ওল্ডে গেলে সফটওয়্যার ইনস্টলেশন নিয়ে ঝামেলা হয়ে পড়তে হয়, কিন্তু এটাতে আপনি সেটা পাবেন না। এটা আপডেট কনফিগারেশন আছে, আপডেট ওএস আছে, সফটওয়্যার ইনস্টল সব কিছু পারবেন।
হুম হুম, আচ্ছা, হুম
যাদের শখের জিনিস ম্যাকবুক, অফিসের কাজ করবেন, ফ্রিল্যান্সিং শিখবেন, data entry, digital marketing, S E O করবেন এবং গ্রাফিক ডিজাইনিং করবেন, মিডিয়াম টু বেসিক আপনি যেটাই চেষ্টা করেন সব কিছু স্মুথলি পাবেন।
হুম আচ্ছা
কোর I ফাইভের প্রসেসর পাবেন, এইট জিবি র্যাম পাবেন, two fifty six G B S S D পাবেন, ইন্টেলের এইচডি গ্রাফিক্স পাবেন।
আচ্ছা
সব কিছু মিলে একটা অসাধারণ ডিভাইস হচ্ছে ম্যাকবুক এয়ার দুই হাজার সতেরো।
হুম হুম
এটা টেক হ্যাভেনে পেয়ে যাবেন মাত্র আঠাশ হাজার নয়শো টাকায়।
মাত্র আঠাশ হাজার নয়শো।
জি, মাত্র আঠাশ হাজার নয়শো টাকায় শখের ম্যাকবুক, তাও একদম স্লিম, পাতলা, লাইট ওয়েট, ছয় ঘন্টা পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ পাবেন। এরকম একটা ল্যাপটপ আপনি পেয়ে যাবেন এটা।
এইটাতে তাও আবার ছয় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ।
জি, ছয় ঘন্টা পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। একদম ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটা Tech Haven থেকে আপনি ঘরে বসে অর্ডার করে দেখে শুনে নিতে পারবেন।
হুম আচ্ছা দেখেন, আপনার কোনো ডেন্ট নাই, স্ক্র্যাচ নাই, এটা আপনার মাত্র আঠাইশ হাজার নয়শো টাকায় পেয়ে যাচ্ছেন।
ফার্স্ট টাইম
অ্যাডভান্স ছাড়া কিন্তু আপনারা নিতে পারবেন।
যে কোনো অ্যাডভান্স হয়, ঘরে বসে অর্ডার করবেন, দেখবেন, শুনবেন, যাচাই বাছাই করবেন, তারপর নেবেন।
হুম আচ্ছা আচ্ছা ওকে, এরপরে
এরপরে যদি আমি একটু কম দামে আসি, আমার কাছে Dell কিছু কালেকশন আছে, HP আছে।
হুম Dell, আচ্ছা
জি, এই যে Dell Lenovo আমি প্রথম দেখাই চোদ্দো ইঞ্চি, এটা হচ্ছে টি ফোর এইট zero, যে একদম ফ্রেশ, ডুয়াল ব্যাটারি সব পাবেন।
ThinkPad, আচ্ছা
এই দেখেন, একটা আউটসাইড ব্যাটারি, একটা ইন্টারনাল ব্যাটারি, দুইটা ব্যাটারি, তার মানে দুর্দান্ত ব্যাটারি ব্যাকআপ পাবেন।
আচ্ছা হুম হুম হুম
চোদ্দো ইঞ্চির এফএইচডি আইপিএস ডিসপ্লে পাবেন, ব্যাকলাইট আছে, একদম ফ্রেশ। এটা পাই যাবেন মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকায়।
পঁচিশ হাজার পাঁচশো,
পঁচিশ হাজার পাঁচশো টাকায় কোর I ফাইভের eight generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি।
হ্যাঁ দুইশো ছাপ্পান্ন জিবি, আচ্ছা
জি, চোদ্দো ইঞ্চি ডিসপ্লে থাকবে, চার জিবি গ্রাফিক্স থাকবে।
ওকে হ্যাঁ
যাদের বাজার আরেকটু কম, যে আমার একটু কম, তাদের জন্য Dell ের ডাবল থ্রি ডাবল জিরো এই মডেলটা।
আচ্ছা
এটাও আই ফাইভের eight generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন এসএসডি। এটা ডিসপ্লেটা একটু ছোটো, থার্টিন পয়েন্ট ফাইভ। যারা ক্যারি করার জন্য চাচ্ছেন তাদের জন্য বেস্ট একটা ডিভাইস।
হুম
পাঁচ থেকে ছ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন, চার জিবি গ্রাফিক্স থাকবে, একদম ফ্রেশ এই ল্যাপটপটাতে।
হুম হুম
ইথারনেট পোর্ট থেকে শুরু করে টাইপ সি, এইচডিএমআই সব কিছু, আপনি বাজেট কম বলে আপনি কিছু মিস যাবে এরকম না, সব কিছু পেয়ে যাবেন মাত্র তেইশ হাজার টাকায়।
হুম সবই আছে। তেইশ হাজার টাকা,
জি, তেইশ হাজার টাকায় core I five eight generation.
Core I five এর এইট জেনারেশন। কেউ যদি চায় যে কনফিগারেশন চেঞ্জ করতে, ধরেন আমার একটা ল্যাপটপ আছে আমার বাসায়, আমি আপনার কাছে কনফিগারেশন চেঞ্জ করতে চাই এসে, সেটা তো পারবে?
জি, Dell জি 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 অবশ্যই অবশ্যই।
আচ্ছা আচ্ছা
এই যে এখানে এখানে Dell ের সেভেন ফোর নাইন জিরো চোদ্দো ইঞ্চি, এটাও এইট জেনারেশন, এটার দাম থাকবে পঁচিশ হাজার পাঁচশো টাকা।
হুম হুম পঁচিশ হাজার পাঁচশো,
জি, সব ধরনের পোর্ট প্যাটার্ন পাবেন, U S B, type C, U S B, H D M I সব কিছু আপনার অ্যাভেলেবল থাকবে, ইথারনেট পোর্টটাও থাকবে।
আচ্ছা
দুর্দান্ত ব্যাটারি ব্যাকআপ, চার থেকে পাঁচ ঘন্টা ইজিলি থাকবে।
হুম
এই ল্যাপটপটা পেয়ে যাবেন মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকায়, এটাও core I five eight generation.
পঁচিশ হাজার পাঁচশো,
জি, অনেকে চিন্তা করেন যে ব্ল্যাক কালার পছন্দ না, তাদের জন্য সিলভার নিয়েও আসছে আমাদের কাছে একদম দুর্দান্ত প্রাইস, যেটা বাংলাদেশে কেউ দিতে পারবে না। H P EliteBook eight four zero G five, জি, ফোর ফিঙ্গার লোগো, একদম ফ্রেশ কন্ডিশনে পাবেন এটা আমাদের কাছে, একদম ফ্রেশ, কোথাও ডেন্ট পাবেন না, স্ক্র্যাচ পাবেন না, ফুল ফ্রেশ এই ল্যাপটপটা পেয়ে যাবেন।
হুম four finger logo, হুম আচ্ছা
এটাও পেয়ে যাবেন মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকায়। সারা Bangladesh challenge, four finger logo, i five eight gen, eight four zero G five, পঁচিশ হাজার পাঁচশো টাকায় কেউ দিতে পারবে না ভাই, মাত্র পঁচিশ হাজার পাঁচশো।
মাত্র পঁচিশ হাজার পাঁচশো।
এটাও আপনি ঘরে বসে অর্ডার করতে পারবেন। ওর সাথে আমাদের একটু গিফট আইটেমগুলো নিয়ে আমরা কথা বলি।
আচ্ছা হুম হুম
এই ব্যাগটা আমি মানে একদম কনফিডেন্স সাথে বলতেছি, নতুন পুরাতন কোনো দোকানে আপনি এরকম প্রিমিয়াম ব্যাগ পাবেন না।
ওরে ভাই, এটা আসলে হাতে নিলে বোঝা যাবে যে এত প্রিমিয়াম একটা ব্যাগ।
আপনি এটা যদি আমি শুধু ব্যাগ বিক্রি করি ভাই, পনেরোশো দুই হাজার টাকা বিক্রি করতে পারবো এই ব্যাগটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা দেখেন,
তো আমাদের প্রতিটা ল্যাপটপের সাথে এইরকম একটা ব্যাগ পাবেন, একটা ওয়্যারলেস মাউস পাবেন, যেটা
মানে আমি যদি সর্বনিম্ন ল্যাপটপটাও কিনি, সর্বনিম্ন দামের এই ব্যাগটা পাবো, ওয়্যারলেস মাউস।
একদম সর্বনিম্ন ল্যাপটপ কিনলে আপনি এই ব্যাগটা পাবেন, সাথে একটা ওয়্যারলেস মাউস পাবেন ডুয়াল মডেল, একটা ওয়্যারলেস মাউস, সাথে থাকবে অরিজিনাল চার্জার এবং মাউস প্যাড।
ওকে, হুম, আচ্ছা, অরিজিনাল চার্জার এবং মাউস প্যাডও থাকবে।
এই যে দেখেন সিক্সটি ফাইভ ওয়াটের, এটা HP র sixty five watt original charger পাবেন এবং হচ্ছে এই মাউস প্যাডটা পাবেন, মানে নিশ্চিত গিফট।
হ্যাঁ, হুম, ওকে, আচ্ছা আচ্ছা, দেখেন নিশ্চিত গিফট, চারটা আইটেমের গিফট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ থেকে শুরু করে।
জি, এবার দেখাই আপনাদের HP এলিট বুকের রাইজেন এবং ইন্টেলের দুইটা মডেল, এটা সবাই চিনে, eight four five G seven আর Ryzen five four six five zero U, eight G B RAM দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে, ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি ভেরিয়েন্ট আছে, সবগুলো ভেরিয়েন্ট আছে, আপনি যেভাবে ইচ্ছা সেভাবে কাস্টমাইজ করতে পারবেন।
ওকে, আচ্ছা, হুম হুম হুম
একদম fresh eight four five G seven আমাদের কাছে পেয়ে যাবেন। এবং এটার ভিতর ইন্টেলও আছে eight four zero G seven, যেটা হচ্ছে আই ফাইভের টেন জেন ষোলো পাঁচশো বারো দিয়ে, ওটাও আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা, হুম
এটা আরও কয়েকটা ভেরিয়েন্ট আছে, আমি যদি আউটলুকটা সেম দেখাই আপনাদেরকে, সেম আউটলুকে আপনারা আরও কয়েকটা ভেরিয়েন্ট পেয়ে যাবেন, সেটা হচ্ছে eight four five G eight এবং এইট ফোর জিরো জি এইট, যেটা হচ্ছে eight four five G eight Ryzen five five six five zero U, এটা রাইজেন সেভেন প্রো ভেরিয়েন্টও আছে।
হুম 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 আচ্ছা আচ্ছা, হুম
সবগুলোর সাথে ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, পাঁচশো বারো এমবি ডেডিকেটেড এবং সেভেন পয়েন্ট সেভেন জিবি আপনার রেডিয়ন গ্রাফিক্স থাকবে।
আচ্ছা, হুম, দেখ
যারা গ্রাফিক্স ডিজাইনে কাজ করতে চান তাদের জন্য রাইজেনের প্রোডাক্টগুলো সবচেয়ে বেস্ট হবে।
রাইজেনের, আচ্ছা আচ্ছা, ওকে,
এখন সব জায়গায় প্রোডাক্টের দাম বাড়লেও Tech Haven পাবেন সবচেয়ে কম। জি, এটা eight four zero G eight, আপনার যদি মার্কেট খবর নেন এগুলো সবগুলো দাম বাড়ছে, কিন্তু আমরা এখনো দাম কম রাখতেছি মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো টাকায় eight four zero G eight core i five eleven gen, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি।
সবচাইতে কম দামে। হুম,
এটাতে আইরিশ এক্সি গ্রাফিক্স আছে এবং জি সিরিজের প্রসেসর আছে। যারা একটা ভালো প্রসেসর এবং ভালো গ্রাফিক্সের ল্যাপটপ চাচ্ছেন কিন্তু বিজনেস হতে হবে, তাদের জন্য eight four zero G eight.
আচ্ছা,
আপনি যদি ভাই এখানে দেখেন কতগুলো আছে, এবং এটা আপনি যদি এই কর্নারে একটু দেখেন, আমি যেগুলো রাখতে পারতেছি না টেবিলে, দেখছেন এখানে আছে same eight four zero G eight, eight four five G eight by অডেল আছে, কোয়ান্টিটি দেখে শুনে নেবেন।
অনেকগুলো আছে দেখেন। হ্যাঁ, হুম, দেখে শুনে নিতে পারবেন। হ্যাঁ,
আর জেডবুকে আসেন, জেডবুকে জি সেভেন জি এইট সব কিছু আমাদের কাছে আছে। আই ফাইভের টেন জেন, এটা হচ্ছে ফায়ারফ্লাই জি সেভেন, I ফাইভের টেন জেনটা, এটা ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন।
আচ্ছা, হুম,
এটা যদি বক্স করে বিক্রি করে দিই নতুন হিসাবে কেউ বলতে পারবে না, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে, zero scratch, zero dent, full fresh, face lock, fingerprint একদম ফ্রেশ, সব কিছু মিলে এটাও পেয়ে যাবেন মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকায় আই ফাইভে, মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকায় জেডবুক পাবেন বাই ওয়ার্ক স্টেশন, চব্বিশ ঘন্টা কাজ করেন, তিনশো পঁয়ষট্টি দিন কাজ করেন, আরামসে কাজ করতে পারবেন, খুবই ফ্রেশ।
আচ্ছা, দেখেন সবকিছু ঠিক আছে। হ্যাঁ, মাত্র আটত্রিশ হাজার পাঁচশো। হুম হুম হুম
এটা যদি আমি জি এইটটা দেখাই, এটা হচ্ছে জি সেভেন দেখালাম, এটা হচ্ছে জি এইটটা, এটা হচ্ছে আই ফাইভের ইলেভেন জেন, সেম জিনিস আই ফাইভের ইলেভেন জেন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি।
জি এইট, আচ্ছা
এটা তো আপনি ফিঙ্গারপ্রিন্ট, ফেস লক সব কিছু পেয়ে যাবেন, এটাও ফ্রেশ পাবেন, কোনো স্ক্র্যাচ থাকবে না, ডেন্ট থাকবে না, ইউএস ভেরিয়েন্ট।
আচ্ছা,
এটা পেয়ে যাবেন মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকায়।
বিয়াল্লিশ হাজার পাঁচশো, ওকে,
তাই যদি একটু কম দামে ইলেভেন জেন, অনেকে চায় যে একটু ভাই বাজেটটা কম কিন্তু আমার দরকার ইলেভেন জেন, তাদের জন্য তো সলিউশন দিতে হবে।
হুম হুম হুম
এটা হচ্ছে সেই সলিউশন, HP প্রোবুক বিজনেস সিরিজের six four zero G eight, I ফাইভের ইলেভেন জেন।
আচ্ছা,
এই মার্কেটে এই রেট কোথাও পাবেন বলে মনে করি না, মাত্র তেত্রিশ হাজার টাকায় আই ফাইভের ইলেভেন জেন, জি সিরিজের processor, Iris Xe graphics, full fresh, touchpad, backlight, কিবোর্ড এবং ফিঙ্গারপ্রিন্ট থাকবে, ফুল এইচডি আইপিএস প্যানেল থাকবে এবং ন্যানো বেজেল, দেখেন বেজেলটা একদম কম।
হুম
এই ফ্রেশ ল্যাপটপটাও আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র তেত্রিশ হাজার টাকা, ইলেভেন জেন।
এত কম দামে দেখেন, মাত্র তেত্রিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন আপনারা।
জি মাত্র জি মাত্র ত্রিশ হাজার ইলেভেন জেন, যেটা মার্কেটে আপনার পঁয়ত্রিশের উপরে আছে।
হুম হুম হুম
এর বাইরে আমাদের কাছে আই সেভেনের জি এইট আছে। আই সেভেনের জি এইটটা হচ্ছে আপনাদের জন্য ফ্রেশ পাবেন একদম আমাদের কাছে, একদম ফ্রেশ।
হুম ওকে
I সেভেনের G eight, eight four zero G eight, core i seven eleven gen, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, একদম ফ্রেশ, ঠিক আছে।
হুম আচ্ছা হুম হুম হুম
এরকম fresh I seven G eight মার্কেটে পাবেন না, রেটটা অনেক ভালো।
হুম
যারা নিতে চান তারা আমাদের কাছে আসতে পারেন, অগ্রিম টাকা ছাড়া ঘরে বসে অর্ডার করতে পারবেন।
এটার প্রাইস কত হবে ভাই?
এটার প্রাইস হবে হচ্ছে forty five thousand।
Forty five thousand. এরপরে দেখেন, ওয়াও, মেটাল বডি।
ভাই ফুল মেটাল বডি প্রিমিয়াম, যারা অ্যাপেলে, হ্যাঁ ফুল মেটাল ব্ল্যাক, যারা অ্যাপেল নেবেন না কিন্তু অ্যাপেলের সার্ভিস চাচ্ছেন, অ্যাপেলের প্রিমিয়ামনেস চাচ্ছেন, তাদের জন্য Microsoft সারফেস সব সময়।
হুম আচ্ছা
এর থেকে প্রিমিয়াম ল্যাপটপ হয় না। এটা যখন আপনি ডেস্কে রেখে ইউজ করবেন তখন আপনি বুঝবেন যে এটা আসলে কী জিনিস।
হুম দেখেন,
Two point five K Gorilla glass সহ টাচ ডিসপ্লে, একদম মেটাল বডি প্রিমিয়াম একটা টাচ একটা ফিল পাবেন আপনি এটাতে।
হুম হুম
আই ফাইভের টেন জেন পাবেন, এইট জিবি দুর্দান্ত মেগাহার্জের আপনি র্যাম পাবেন, two fifty six G B S S D পাবেন, সম্পূর্ণ ইউকে ভেরিয়েন্ট, original U K variant, এটা ইউকে থেকে আসছে, অরিজিনাল ইউকে ভেরিয়েন্ট, একদম ফ্রেশ।
হুম আচ্ছা, UK variant। হুম
এটা আমাদের কাছে পেয়ে যান মাত্র ফোর্টি টু থাউজেন্ড টাকায়, বিয়াল্লিশ হাজার টাকায় সারফেস ল্যাপটপ থ্রি, I ফাইভের টেন জেন, এইট জিবি RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি।
মাত্র বিয়াল্লিশ হাজার। আচ্ছা
এটা মাত্র আসা শুরু করছে ভাই, অনেকগুলা চল্লিশ থেকে পঞ্চাশ পিস কোয়ান্টিটি আসবে এটার।
হুম হুম হুম
যারা নিতে চান, ঘরে বসে অর্ডার করতে চান, আমাদের ইনবক্সে ভিডিও করে দেখে আপনি নিতে পারবেন।
আচ্ছা
সারফেস ল্যাপটপ থ্রি, I ফাইভের টেন জেন, এইট জিবি RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, মার্কেটে বেস্ট রেটে পাবেন। দাম বাড়তেছে মার্কেটে, কমতেছে টেক হেভেনে।
হ্যাঁ, Tech Haven, রাইট।
জি
আচ্ছা, অনেকে চায় যে অফিসের জন্য দশটা পাঁচটা এরকম কোয়ান্টিটি যদি নেয়।
কোনো সমস্যা নাই, আপনাদের জন্য আমাদের পলিসি হচ্ছে তিনটার বেশি আপনি যখন নেবেন অটোমেটিক আমাদের সফটওয়্যারে হিট করবে আপনি হোলসেলার হিসাবে, তখন আপনার রেটটা অনেক কমে যাবে, অনেক বলতে অনেক কমে যাবে।
আচ্ছা, হোলসেলার হিসাবে।
আমাদের একটু সীমিত লাভে আপনাদেরকে আমরা দিয়ে দিব যারা হোলসেল নিতে চান।
আচ্ছা আচ্ছা, ওকে। হুম ম্যাকবুক তো দেখাই দিলাম।
অনেকের পছন্দ আছে একটু থ্রি সিক্সটির ভিতরে কিছু প্রিমিয়াম জিনিস, থ্রি সিক্সটির ভিতরে একটু, জি একদম premium one zero four zero G eight, দেখেন কতটা স্লিম বা একটা আঙ্গুলের থেকেও স্লিম এরকম।
হুম আচ্ছা, থ্রি সিক্সটি। হুম রাইট।
কোর I ফাইভের ইলেভেন জেন পাবেন, সিক্সটিন জিবি পাবেন র্যাম এবং দুইশো ছাপ্পান্ন জিবি পাবেন এসএসডি, যেটা আপনি চাইলে কনফিগার করতে পারবেন।
হুম আচ্ছা আচ্ছা।
দুইটা ইউনিক ফিচার আছে, কিবোর্ডে ফিঙ্গারপ্রিন্টটা এবং প্রাইভেসি শাটার কার্ডটা, ক্যামেরা এটাও কিবোর্ডে।
হুম কিবোর্ডে।
মানে আর সবচেয়ে মজার কথা হচ্ছে এগুলো হচ্ছে ডায়মন্ড কাট বা জেম কাট বলে, HP র প্রিমিয়াম সিরিজের ডায়মন্ড বা জেম কার্ডের এই ল্যাপটপগুলো আপনি একদম প্রিমিয়াম, অফিসে ইউজ করেন, পার্সোনাল ইউজ করেন, ভার্সিটি ইউজ করেন, যেখানে যাবেন ভাই আপনার একদম স্ট্যাটাস বেড়ে যাবে।
এই হুম হুম হুম
ফোরটিন পয়েন্ট ওয়ান ইঞ্চের ন্যানো বেজেলের ফুল এইচডি আইপিএস প্যানেল থাকবে এবং যদি ব্যাক সাইডটা দেখাই, ব্যাক সাইডটা একদম ফ্রেশ, মানে ব্র্যান্ড নিউ কন্ডিশন যেটাকে বলে, ওপেন বক্স বলে অনেকে, সেই জিনিসটা পাবেন, ব্র্যান্ড নিউ পাবেন।
হুম মানে পুরাতন দামে ব্র্যান্ড নিউ কন্ডিশনের প্রোডাক্ট।
হ্যাঁ এই যে দেখেন আপনি এটা ফুল রোটেট করেন, কোনো সমস্যা নাই, একদম ফুল রোটেট করে ট্যাবের মতো ইউজ করেন।
আচ্ছা হুম হুম
আপনি যেভাবে ইচ্ছা সেভাবে একদম ফুল ট্যাব ভাইয়া, এবং এটা আপনি যেভাবে ইচ্ছা ওভাবে রোটেট করতে পারবেন, যেভাবে ইচ্ছা আপনি ইউজ করতে পারবেন।
আচ্ছা, এখন কিন্তু ট্যাব হয়ে গেছে। আচ্ছা, ওকে, হুম হুম
খুবই সুন্দর একটা laptop, one zero four zero G eight X three sixty i five eleven gen, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। আপনি চাইলে র্যাম এসএসডি দুটো বাড়াতে পারবেন।
ওকে, এটার প্রাইস কত থাকবে?
এটা আপনাদের জন্য এখন ডিসকাউন্ট প্রাইস থাকবে ষোলো দুশো ছাপ্পান্ন দিয়ে মাত্র ফিফটি ফাইভ থাউজেন্ড।
ষোলো দুইশো ছাপ্পান্ন,
এটা সিক্সটি থাউজেন্ড উপরে ছিল, আমরা এখন অফার দিচ্ছি fifty five thousand।
fifty five thousand. Okay,
এরপর যে আমি আসি কিছু Dell Dell এর কালেকশন দেখাই।
Dell এর।
আচ্ছা, এর আগে একটা আমি ইউনিক ডিভাইস দেখাই দিই।
হুম, ওয়াও,
এটা হচ্ছে Lenovo X one tablet Gen three, detachable keyboard, tab হয়ে গেল।
আচ্ছা,
এখন আর কোনো কিছুতে গেলাম না, কিবোর্ড আলাদা, এখন পুরোটাই ট্যাব।
এই যে কিবোর্ড আলাদা হয়ে গেল, এখন কিন্তু পুরাটাই ট্যাব হয়ে গেছে।
থার্টিন ইঞ্চের কোয়াড এইচডি প্লাস ডিসপ্লে, তিন হাজার ইন্টু দুই হাজার রেজুলেশন, এটার দুই হাজার রেজুলেশন, এত মারাত্মক একটা জিনিস।
তিন হাজার ইন্টু দুই হাজার রেজুলেশন।
দুটো টাইপ সি আছে, থান্ডারবোল্ট, এখানে একটা সিম পোর্ট আছে, অনেক সময় কাজ করে।
হুম হুম
আর এখানে আছে পাওয়ার বাটন, ভলিউম রকার।
আচ্ছা, হুম
আপনি কি কেসটা ইউজ করে এই ট্যাবটাকে আপনি যেভাবে ইচ্ছা, যে অ্যাঙ্গেল থেকে ইচ্ছা ল্যাপটপের মধ্যে ইউজ করতে পারবেন, অথবা আপনি জাস্ট সিম্পল ম্যাগনেটিক কিবোর্ড লাগাই দিলেন, লেগে গেল, আপনি এটা ল্যাপটপ হয়ে গেল।
হুম এইভাবে ইউজ করতে পারবেন। আচ্ছা, এইটার কনফিগার কি কি আছে ভাইয়া?
এটা কোর I ফাইভের এইট জেনারেশন আছে, এইট জিবি র্যাম আছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে। যারা অফিস গোয়িং আছেন, যাদের মিনিমাম কাজে লাগে, বেসিক টু মিডিয়াম কাজ, প্রেজেন্টেশনের জন্য লাগে, তাদের জন্য এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকায়, ট্যাব প্লাস ল্যাপটপ।
হুম পঁয়ত্রিশ হাজার পাঁচশো ল্যাপটপ।
এবং দেখেন ভাই, সবগুলো কিন্তু কোয়ান্টিটি আছে অ্যাভেলেবেল।
আচ্ছা, দেখেন কোয়ান্টিটি কিন্তু অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে পাঁচ পিস দশ পিসও কিন্তু নিতে পারবেন।
Dell এর metal body seven four double zero i seven eight gen.
Dell এর। hmm আচ্ছা,
মার্কেটে I five পেয়ে যাবেন, কিন্তু আই সেভেনটা খুবই রেয়ার। I সেভেনটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র একত্রিশ হাজার নশো টাকায়।
একত্রিশ হাজার নয়শো।
I five i seven eight gen, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, একদম ফুল মেটাল ভাই, A to Z full metal, একদম ফ্রেশ ল্যাপটপ আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র একত্রিশ হাজার নশো টাকা।
আচ্ছা, full metal body.
এটার কোয়ান্টিটি আছে, দেখে শুনে নিতে পারবেন।
হুম আচ্ছা,
র্যাম এসএসডি দুইটা বাড়াতে পারবেন। এটার ভিতরে একটা টেন জেন আছে, যেটা অনেকে জানে না, সেটা হচ্ছে seven four one zero.
Seven four one zero.
জি, Dell seven four one zero i ফাইভের টেন জেন, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, একদম ফ্রেশ কন্ডিশনে এটা আছে।
হুম হুম হুম
যে Dell Latitude seven four one zero, খুব ফ্রেশ কন্ডিশনে এটা পেয়ে যাবেন আমাদের কাছে।
হুম
র্যামটা ফিক্সড, কিন্তু আপনি এসএসডি বাড়াতে পারবেন ইচ্ছে মতো।
আচ্ছা,
এবং এটার ভিতরে টু ইন ওয়ান আছে, অনেকে চায় যে টু ইন ওয়ান।
টু ইন ওয়ান, এই যে টু ইন ওয়ান, হ্যাঁ, মেটাল বডির মধ্যে ল্যাপটপ প্লাস ট্যাব।
হ্যাঁ, HP তো দেখালাম Dell এরটা, এই যে দেখেন ফুল মেটাল বডি, একদম ফুল মেটাল। এটা হচ্ছে ল্যাপটপ, হ্যাঁ একদম জি ল্যাপটপ প্লাস ট্যাব, এটা আপনি করলেন এবং এটা ফুলটা রোটেট করে ফেললেন, থ্রি সিক্সটি হয়ে গেল।
হ্যাঁ, এই যে থ্রি সিক্সটি হয়ে গেল। হুম
একদম ম্যাট ডিসপ্লে, খুবই সুন্দর, কোথাও স্ক্র্যাচ কোথাও ডেন্ট নাই, এবং ডিসপ্লেটাও খুব অসাধারণ একটা ডিসপ্লে কোয়ালিটি পাবেন, যেটাতে আপনি ফুটফুটে একদম সুন্দর কন্টেন্ট দেখতে পারবেন।
হুম আচ্ছা
আই ফাইভের টেন জেন, এটা কিন্তু র্যাম এসএসডি বেশি আছে, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি আছে।
আচ্ছা, এটার প্রাইস কত থাকবে?
এটার প্রাইস থাকবে মাত্র উনপঞ্চাশ হাজার টাকা।
উনপঞ্চাশ হাজার।
যারা Lenovo ভিতর চাচ্ছেন এইট জেন স্লিম, সব কিছু সমাধান একটা laptop, T four nine zero S
হুম হুম okay, T four nine zero S. হ্যাঁ, হুম
G, core i five eight generation, ষোলো জিবি বিল্ট ইন র্যাম আছে, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে, মাত্র উনত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন Tech Haven,
হুম ThinkPad. ওকে, মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র উনত্রিশ হাজার। এখন আমি যে অফারটা দিব ভাই, শুনলে অবাক হয়ে যাবেন। টেন জেনের ল্যাপটপ কত হতে পারে, আপনার একটা আইডিয়া বলেন।
হ্যাঁ, টেন জেনের ল্যাপটপ
জি, টেন টেন জেনের ল্যাপটপ কত হইতে পারে? আমি আপনাকে সে সুযোগ দিব না, আমি বলে দিই।
হ্যাঁ।
চোদ্দ ইঞ্চি Core i five ten generation, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি।
হ্যাঁ।
আপনার ভিডিও দেখে দিয়ে আসবে তার জন্য মাত্র তিরিশ হাজার টাকায়।
আচ্ছা, ত্রিশ হাজার টাকা,
তিরিশ হাজার টাকায় চোদ্দ ইঞ্চিটা।
চোদ্দ ইঞ্চি তাও আবার।
জি, চোদ্দ ইঞ্চি। দেখেন ন্যানো বেজেল, এই যে দেখেন ন্যানো, ফুল ন্যানো বেজেল, বেজেলটা একদম কম।
হুম হুম
Smart fingerprint button, backlight keyboard, touchpad fresh, I ফাইভের টেন জেন।
আচ্ছা, I five এর টেন জেন মাত্র তিরিশ হাজার টাকায়।
এবং এটা হচ্ছে কার্বন ফাইবার বা রাবার বডি বলে এটাকে। এটা স্ক্র্যাচ প্রুফ, এটা আপনি নিতে পারবেন একদম রাবার বডি, কার্বন ফাইবার।
আচ্ছা, হুম হুম মাত্র ত্রিশ হাজার।
এটা নিতে পারবেন মাত্র তিরিশ হাজার টাকায়। এখন বলতে পারেন ভাই আমার তো বাজার একটু কম, আমি কি টেন জেন পাবো না?
হ্যাঁ,
অবশ্যই পাবেন, কেন পাবেন না ভাই?
মানে আরেকটু কমের মধ্যে আছে টেন জেন।
হ্যাঁ, আর একটু কমের মধ্যে আছে।
আচ্ছা
আই ফাইভের টেন জেন যেটা, ওটা ছিল চোদ্দো ইঞ্চি, এটা হচ্ছে থার্টিন পয়েন্ট থ্রি ইঞ্চি।
আচ্ছা,
ডিসপ্লেটা একটু কম হয়, দামটা আর একটু কম। এটা পেয়ে যান মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকায়।
আঠাশ হাজার পাঁচশো।
এইট জেনের দামে টেন জেন পাবেন টেক হেভেনে মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকায়।
হ্যাঁ হ্যাঁ,
Dell এর আই ফাইভের ten gen, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি।
আচ্ছা আচ্ছা
অনেকে আছে যে ভাই আমার I five ten gen লাগবে না, আমার I seven ten gen দেন, একটু ভালো কনফিগারেশন দেন।
আচ্ছা, হুম
আমি আপনাকে দেখাই, এটা হচ্ছে আই সেভেনের টেন জেন।
হুম I seven এর টেন জেন Dell এর মধ্যে
দেখেন এটাতে একটা কনফিগারেশন আছে, একটা ডিভাইস, আপনি শুনলে অবাক হবেন। বত্রিশ জিবি র্যাম দিয়ে পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে, বত্রিশ জিবি র্যাম, ষোলো জিবি গ্রাফিক্স, ষোলো GB Intel Graphics পাবেন, বত্রিশ জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি এসএসডি পাবেন।
বত্রিশ জিবি র্যাম, ষোলো GB graphics. আচ্ছা,
ভাই মার্কেট মাথা নষ্ট।
এত হাই কনফিগার।
যখন আসছে আমি বুঝতে পারি না, আমি বলছিলাম এইট টু ফিফটি সিক্স দিয়ে আসবে, পরে দেখি বত্রিশ জিবি র্যাম পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে আসছে।
হুম আচ্ছা,
এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র চল্লিশ হাজার টাকায়।
মাত্র চল্লিশ হাজার,
মাত্র চল্লিশ হাজার টাকায় I seven ten gen, বত্রিশ G B RAM, open challenge ভাই, ওপেন চ্যালেঞ্জ, মাত্র চল্লিশ হাজার টাকায়।
বত্রিশ জিবি র্যাম মাত্র চল্লিশ হাজার টাকা আপনারা পেয়ে যাচ্ছেন।
জি, আমি একটা অফার দিই।
ওকে,
অফারটা হচ্ছে অনেকে জাপানিজ ল্যাপটপ পছন্দ করেন, তাদের জন্য ডাইনাবুক।
হুম আচ্ছা,
এই যে দেখা একদম ন্যানো বদলে Dynabook, Core i seven eleven gen, ষোলো জিবি র্যাম, আইরিস এক্সি গ্রাফিক্স আছে আট জিবি, ফুল সুন্দর একদম টাচপ্যাড, এবং এখানে একদম ছোট্ট করে একটা কিন্তু ফিঙ্গারপ্রিন্ট বাটন আছে।
হ্যাঁ, আচ্ছা, আইরিস, হ্যাঁ, হুম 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 হুম
আর এই কিবোর্ডটা কতটা সুন্দর এবং স্লিম। জাপানিজ ল্যাপটপ হলেও এটা অনেক স্লিম।
হুম
ডাইনাবুকের I seven eleven gen, ষোলো দুশো ছাপ্পান্ন, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়।
হুম পঁয়ত্রিশ হাজার টাকায়।
জি, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। এটার সাথে একটা কিবোর্ডও গিফট থাকবে, যেহেতু অনেকে জাপানিজ কিবোর্ড পছন্দ করে না, তাদের জন্য একটা গিফট, হ্যাঁ আলাদা একটা কিবোর্ড গিফট থাকবে।
আচ্ছা, এক্সট্রা আলাদা করে কিন্তু একটা কিবোর্ড থাকবে। হ্যাঁ,
আমি আরেকটা প্রোডাক্ট দেখাই আপনাদেরকে, Dell এর five three two zero, I five eleven gen, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, মাত্র বত্রিশ হাজার ছশো টাকায়।
হুম আচ্ছা, হুম বত্রিশ হাজার ছয়শো।
বত্রিশ হাজার ছশো টাকায় I five eleven gen, এবং এটা বেস্ট রেট মার্কেটের, আপনারা পেয়ে যাবেন একদম কোনো প্রকার ডেন্ট স্ক্র্যাচ কোনো সুতার দাগ পর্যন্ত নাই, ফুল ফ্রেশ।
আচ্ছা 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 আচ্ছা,
এটা পেয়ে যাবেন জি সিরিজের প্রসেসর, আইরিস এক্সি গ্রাফিক্স সহ, একদম আমাদের কাছে পেয়ে যাবেন সবচেয়ে কম দামে।
হুম এগুলোর ব্যাটারি ব্যাকআপ তো সবগুলোই ভালো থাকবে ভাইয়া।
তিন থেকে চার ঘন্টা হচ্ছে অ্যাভারেজ, আপনার ইউজের উপর চার পাঁচ ছয় ঘন্টা পাইতে পারেন।
আচ্ছা আচ্ছা,
সবচেয়ে কম দামে টুয়েলভ জেন নিতে কোথায় আসতে হবে ভাই? টেক হেভেনে।
টেক হেভেনে।
জি, এটা হচ্ছে ফাইভ ফোর থ্রি জিরো Dell এর I ফাইভের twelve gen, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, পাঁচ ছ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন এবং খুবই ফ্রেশ।
হুম হুম আচ্ছা,
দেখেন কোথাও কোনো দাগ টাগ কিছু নাই। এটা পেয়ে যাবেন মাত্র চল্লিশ হাজার টাকায় টুয়েলভ জেন।
মাত্র চল্লিশ চুয়াল্লিশ হাজার, চল্লিশ, আচ্ছা মাত্র চল্লিশ হাজার, হ্যাঁ,
চল্লিশ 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 বরাবর চল্লিশে টুয়েলভ জেন পাবেন টেক হেভেনে।
আচ্ছা আচ্ছা,
I সেভেনের টেন জেন HP খুঁজেন অনেকে, আই সেভেনের টেন জেন পাবেন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে চল্লিশ হাজার নয়শো টাকা এটা পেয়ে যাবেন, full nano bezel display, backlight keyboard, fingerprint, touchpad সব কিছু মিলে I seven B pro প্রসেসরের ষোলো পাঁচশো বারো পেয়ে যাবেন আমাদের কাছে।
হুম হুম আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন অনেক ধরনের ল্যাপটপ আছে, আপনারা কিন্তু দেখে শুনে নিতে পারবেন।
ভাই সব মডেল বলে শেষ করতে পারবো না, আপনার কিছু আপনার কিছু ধামাকা দেখাই যদি আপনি আবার পড়ে দেন না মাথা ঘুরায়।
হ্যাঁ আচ্ছা,
এ দেখেন HP র ভিতর twelve gen six four zero G nine i Intel B pro processor, মাত্র পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকায় ষোলো পাঁচশো বারো সহ।
twelve gen, হুম ষোলো পাঁচশো বারো
টুয়েলভ জেন I five পঁয়তাল্লিশ হাজার পাঁচশো, মার্কেটের best rate, nano bezel display, fingerprint, face lock সব কিছুই পাবেন এবং খুবই ফ্রেশ এই ল্যাপটপটা।
মাত্র পঁয়তাল্লিশ হাজার পাঁচশো। হুম
এই দেখেন এলিট বুকের six four zero G nine, four finger logo, full fresh, মাত্র পঁয়তাল্লিশ হাজার পাঁচশো।
হুম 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 আচ্ছা, পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
জি পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা। জি HP তো সর্বনিম্ন দামে কিছু ল্যাপটপ চাই সবাই, যে দাম কম আমাদের HP দেখেন, তাদের জন্য HP র ন্যাশনাল যে ল্যাপটপ এলিট বুকের eight four zero G three, দেখেন জি থ্রি হইলেও এখনও এত ফ্রেশ, I ফাইভের সিক্স জেনারেশন, ফুল ফ্রেশ এই ল্যাপটপটা পেয়ে যাবেন মাত্র বিশ হাজার নয়শো টাকায়।
হুম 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 বিশ হাজার নয়শো।
বিশ হাজার নয়শো HP ল্যাপটপ, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে, চার জিবি গ্রাফিক্স, ব্যাকলাইট কিবোর্ড থাকবে, সব কিছু মিলে মাত্র বিশ হাজার নয়শো টাকা পেয়ে যাবেন, সাথে চারটা গিফট এবং অগ্রিম টাকা ছাড়া সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি।
আচ্ছা আচ্ছা, সারা বাংলাদেশে কিন্তু অগ্রিম টাকা ছাড়া আপনারা পেয়ে যাবেন।
সারা বাংলাদেশে আপনাকে একটা ল্যাপটপ দেখাবো,
আচ্ছা, এখন আরেকটা দেখেন।
এগুলাকে ওপেন বক্স বলে মানুষ। আমি ভাই ল্যাপটপের ক্যাটাগরি বুঝি দুইটা, ফ্র্যাঙ্কলি যেটা সবাই জানা উচিত, একটা হচ্ছে ইউজড, একটা হচ্ছে নিউ।
আচ্ছা হুম নিউ।
এর বাইরে আমার কাছে কোনো ক্যাটাগরি নেই।
আচ্ছা, ওপেন বক্স বলতে কোনো কথা নাই।
ওপেন বক্স বলতে আমার কাছে কোনো কথা নাই, কিন্তু এটা অনেক ওপেন বক্স বলে কারণ এটা এভাবেই আসে, ঠিক আছে।
আচ্ছা হুম হুম হুম
এখন আমি আপনাকে বলি এই ল্যাপটপটার দাম, আপনি আমার কথা বিশ্বাস করবেন না, এটা অনলাইনে সার্চ দিবেন।
হুম
এটা হচ্ছে এলিট বুকের সিক্স ফোরটি জি ইলেভেন, এটার দাম হচ্ছে দুই লাখ একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা ব্র্যান্ড নিউ প্রাইস।
হুম দুই লাখ, আচ্ছা
এখন আপনি বলেন এটার দাম কত দেওয়া যায়?
দুই লাখ একুশ হাজার।
এটা ইউজের সর্বোচ্চ দুই থেকে তিন মাস, এটা দুই হাজার পঁচিশের মডেল ভাই, দুই হাজার পঁচিশের মডেল, দুই লাখ একুশ হাজার টাকা, Intel B pro enterprise, poly studio sound, fingerprint এবং নতুন ডিজাইনের কিবোর্ড, টাচপ্যাড, এলিট বুকের একদম আপডেট ডিজাইন।
হুম তাহলে দুই লাখ। হুম আচ্ছা হুম আচ্ছা আচ্ছা
বেজেল ভাই এত ছোট করছে, এসপি ওটা দেওয়ার জায়গা নাই, মানে এইরকম অবস্থা করছে।
হুম হুম হুম
এই ল্যাপটপটা আমাদের কাছে পাবেন মাত্র পঁচানব্বই হাজার টাকা।
মাত্র পঁচানব্বই হাজার।
দুই লাখ, এখনো কথা শেষ হয় নাই, দুই লাখ একুশ হাজার টাকার ল্যাপটপ পঁচানব্বই হাজার টাকা, কোর আলট্রা সেভেন, মার্কেটে পাবেন কোর আলট্রা ফাইভ, এটা হচ্ছে ফোরটিন জেনারেশন, এটা হচ্ছে fourteen generation plus core ultra seven, একশো পঁয়ষট্টি সিরিজের প্রসেসর, মার্কেটের সবচেয়ে কম দাম।
আচ্ছা, এটা হচ্ছে সেভেন। হুম হুম
ডেলেরটা পাবেন পঁচানব্বই হাজার টাকা। আমি চ্যাট জিপিটিকে জিজ্ঞেস করছি ভাই, উনি বলছে পঁচানব্বই হাজার টাকা লোয়েস্ট।
আচ্ছা আচ্ছা
আমি ডেলের জায়গায় HP সিলভার দিব সেম রেটে পঁচানব্বই হাজার টাকায় আমার কাছে কোর আলট্রা সেভেনের এই ল্যাপটপটা পাবেন।
আচ্ছা হুম
এবং মার্কেট চ্যালেঞ্জ কোর আলট্রা সেভেনের নতুন বলেন পুরাতন বলেন কোথাও এর থেকে কম দাম পাবেন না। ষোলো জিবি র্যাম থাকবে, পাঁচশো বারো জিবি এসএসডি থাকবে, ফুল ফ্রেশ এই ল্যাপটপটা।
ওকে, দেখেন হ্যাঁ
এটাও আপনি ভাই অগ্রিম টাকা ছাড়া, একদম জিরো টাকা ছাড়া আপনি নিয়ে যেতে পারবেন দেশে, অ্যাডভান্স নিয়ে যেতে পারবেন।
অ্যাডভান্স ছাড়া কিন্তু আপনারা নিতে পারবেন। দেখেন হুম
তো সবগুলো ল্যাপটপ আপনারা Tech Haven থেকে সংগ্রহ করতে পারবেন। অফার চলবে, আপনার যারা আপনার ভিডিও দেখে আসবে তার জন্য আরও ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা,
তো যারা নিতে চান, আমি আমাদের লোকেশনটা বলে দিই।
হুম
লোকেশনটা হচ্ছে আলপনা প্লাজা, শপ নাম্বার তিনশো এক, Tech Haven, science lab signal হাতের বাম পাশেই। আর যারা কুরিয়ার নিতে চান, আমি তো বললাম অগ্রিম টাকা ছাড়া আপনার বাসায় যাবে, দেখবেন, চেক করবেন, পছন্দ হলে পেমেন্ট দিবেন, নাহলে রিটার্ন করে দিবেন।
হুম হুম ওকে, তো দর্শক আমরা কিন্তু সব ধরনের ল্যাপটপ কালেকশন আপনাদেরকে দেখালাম। যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিবেন, আর ভিডিওটা কিন্তু অবশ্যই একটা শেয়ার দিয়ে রাখবেন। স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।